ধরেন মারে বলে ওরা মারিনি, মেন কথা শুনেন, মানে একটা ছেলেপেলে মনে করেন প্রথম যারা যারা মারামারি করেছে, হ্যাঁ শাহিন ও তো মারামারি করেছে, মনে প্রথম যারা মারামারি করেছে ছেলেপেলে একটু এখন মনে করেন ছোটো ছোটো মানে ওর উপর রাগ আছে একটা, মানে ছোটোখাটো দিয়ে একটা বাড়িটার মারতে পারে ভাই, মারালি ওরা ধরো এখন মনে করেন ওরে দল থেকে নেতা খেতা আছে, নেতা খেতারে যায় বলিছে ভাই।
সালামের ছেলে তো শাহিন, ওনাকে তো
বাড়ি ঘর তো প্রথমে তো ওরা ভাঙেনি, আগে ওরা তাইরে আসে আইসা মারিয়েছে, কিন্তু যারা সালাম গ্রুপের লোক আগে ওরা এসে মারিয়েছে। মারার পরে এখন কি ছেলেপেলে উগ্র মেজাজের ছেলেপেলে, ছোটো ছোটো ছেলেপেলে, যারা মনে করেন মুরব্বী বয়স্ক ওরা তো যাবে না, বুঝতে পারলেন? এসব ঘর দুয়ার ভাঙার কোনো ইয়ে ছিল না ভাই, ভাঙেও নি। এখন বোঝেন না যে ফাঁসানোর জন্য মানুষ কী করতে পারে, যারা ফাঁসানোর জন্য তারা কী করতে পারে, তারা তো ঘর বাড়ি আমও তো করতে পারে যে ঘর বাড়ি সেটা ফেলবে। এখন এরকম মনে করেন ছোটো ইলে কাজকর্মলি ওরাই সাজানো নাটক ওদের এটা। ওরাই পাঁচটা বোম আগে বোম ফুটাইছে, ওরা অস্ত্র লেয়েছে, বড় ড্যাগার লেয়েছে, মানে সালাম গ্রুপের লোক, সালামের যেসব লোকজন আছে যার ছেলে মারি মনে করেন মারা, ধরেন মারা বলে ওরা মারিনি, মেন কথা শুনেন, মানে একটা ছেলেপেলে মনে করেন প্রথম যারা যারা মারামারি করেছে, হ্যাঁ শাহিন ও তো মারামারি করেছে, মনে প্রথম যারা মারামারি করেছে ছেলেপেলে একটু এখন মনে করেন ছোটো ছোটো মানে ওর উপর রাগ আছে একটা, মানে ছোটোখাটো দিয়ে একটা বাড়িটার মারতে পারে ভাই, মারালি ওরা ধরো এখন মনে করেন ওরে দল থেকে নেতা খেতা আছে, নেতা খেতারে যায় বলিছে আমাকে মারিছে, ওরা ধরো উত্তেজনা হয়ে আমার উপরে হামলা দিছে।
ওরা বলতে কারা? সালামের ছেলে তো শাহিন, ওনাকে তো
রাত আটটা নয়টার দিকে এসে বোম লেগেছে, আরও মনে করেন বাইরের অন্য অন্য জায়গা থেকে লোকজন।
এই যে মানিক, মানিকের নেতৃত্বে হয়েছে নাকি বলে?
না, মানিকের কোনো নেতৃত্ব নাই, ওরকম কোনো মানিক কোনো নেতৃত্ব হয় না ওখানে, কিসের মানিকের নেতৃত্ব?
মানিকই বলে ভাঙচুর করে,
এটি ভাই সব ভুল, এটি সব ভুল ভাই, এটি ভুল ভাই, কেউ কোনো নেতৃত্ব কখনোই দিবে না।
মানিক সম্রাট।
এখানে আপনি কি প্রথমে বললেন, এখানে সব আমার কর্মীকে হাল বেশি ভাই, এখানে গ্যামজাম ভেজা দেবে কেউ যায় না দাদা। সকাল চারটে মনে করেন ভোর ছটার সময় উঠবে, যাবে মাছের বাজারে, আর নয়টার দিক মনে করেন বাজার বলে আসবে। এই একদিন নাই আপনি কাল এসে প্রোগ্রাম দেখেন ওরা ছেলেপেলে, কালকেই আপনি আসেন, এসে দেখেন আমরা কি মাছ বেশি কি না, মিথ্যা বলছে কি সত্য বলছে এটা। এরপর আমার কিছু বলার নাই ভাই। ভাই এখন কি বলবো, মিডিয়ায় এখন যেটি ভালো মনে হয় সেটি করবে মিডিয়া।